আসসালামু আলাইকুম ভাইরা, অতি দুঃখের একটা খবর। আপোষহীন প্রধানমন্ত্রী একমাত্র বেগম খালেদা জিয়া তিনি মারা গেছেন। আল্লাহ তার জান্নাত নসিব করুক। তবে দুঃখের বিষয়, দেখে আমাদের বাংলাদেশের সর্ব উচ্চপদস্থ রাজনৈতিকবিদ সব এখানে আছেন জানা যায়। তারা দেখেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের পাশে তিনি জানাজা নামাজে সালাম ফিরাচ্ছেন, মনে হচ্ছে উনি ঘাড় ঘুরিয়ে কিছু একটা দেখছেন, হয়তো উল্টিয়ে পড়েও যাইতে পারে, এমন ভাব রে ভাই, কি একটা অবস্থা। তো বাকিগুলো দেখতেই পাচ্ছেন। আসলে সালাম যে ফিরাচ্ছে এখানে, আমি যা বলছি ভাই, একমাত্র আমাদের তরুণ নেতা নাহিদ ভাই, তার সালাম ফেরানোটাই সঠিক আছে। আর বাকি একটারও জামাতের নামাজ জানাজা নামাজের সালাম ফেরানো সঠিকভাবে হয়নি ভাই। তো দুঃখজনক বিষয় যে 95% মুসলমান যে দেশে, সেই দেশে জানা সালাতে সালাম ফেরাইতে হয় কিভাবে, এইটা যদি না জানে, এর থেকে দুঃখজনক আর কি হইতে পারে, লজ্জার আর কি হইতে পারে? কারণ আর এদের দিয়েই নাকি সোনার বাংলা গড়া সম্ভব, কি মনে করেন আপনারা? আগে নিজেদেরকে ধর্ম বিষয়ে জানতে হবে মুসলমান হিসাবে, তারপরে ধর্মভিত্তিক রাজনৈতিক ব্যবস্থা চালানোর সিদ্ধান্ত নিতে হবে।